মুখ্যমন্ত্রী 2021-এ বলেছিলেন না যে বাংলা নিজের মেয়েকেই চায়, সেই বাংলার নিজের মেয়ের মানে বাংলার মেয়ের মরদেহের ওপর দাঁড়িয়ে তার বিজয় মিনার তৈরি করবে, এবং সেটা আমরা দেখব, সেটা আমরা দেখছি।
কংগ্রেস, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী তিনি তৃতীয় হলেন, এভাবে আর কতদিন তৃতীয়?
এভাবে আর কতদিন তৃতীয় হবে এটা খুব দামি প্রশ্ন। আমি একজন কংগ্রেসের সাধারণ কর্মী হিসেবে আমি আশাবাদী হতে পারি, কিন্তু তো সুমিত তোমার একদম মনে আছে এটা নিয়ে আমরা এর আগেও একবার আলোচনা করেছিলাম এবং সেখানেও আমি তোমায় দ্ব্যর্থহীনভাবে বলেছিলাম, সেখানে তুমি বলেছিলে যে কংগ্রেসের এখানে তো 10 বছর আগেও বিধায়ক ছিল, তাহলে 10 বছর না, ইনফ্যাক্ট 2021 পর্যন্ত বিধায়ক ছিল, সে দল বদল করতে পারে। 2021-এ কংগ্রেস হারে, তাহলে কি এটা পুনরুদ্ধারের একটা সম্ভাবনা আছে কিনা, তুমি এরকম একটা প্রশ্ন করেছিলে। তো তার এগেনস্টে আমি উত্তর দিয়েছিলাম যেটা, সেটাই আলটিমেটলি প্রমাণিত হলো। আমরা গত বছর যে লোকসভা নির্বাচন, সেখানে কৃষ্ণনগর লোকসভা থেকে সাদি সাহেব 12.5% বা 15.5% ভোট পেয়েছিল, আর এই বিধানসভায় বোধহয় 18%-এর কাছাকাছি ভোট পেয়েছিল। 18% ভোট পেয়ে বাম সমর্থিত, মানে বাম কংগ্রেস জোট থার্ড হয়েছিল। তাহলে থার্ড থেকে সেকেন্ড না হয়ে তো ফার্স্ট হওয়া যায় না। এখানে আমাদের প্রাথমিক লক্ষ্য ছিল থার্ড থেকে সেকেন্ড হওয়া। দুর্ভাগ্যবশত আমরা গত বছর লোকসভায় কালীগঞ্জের যে ভোট ছিল, অর্থাৎ 18.5% ভোট, সেটাও ধরে রাখতে পারলাম না, জামানত রাখতে পারলাম না। এটা নিঃসন্দেহে আমাদের আত্মসমীক্ষার দরকার আছে।
না, কিন্তু অভিষেকদা, আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, আপনি বলছেন আমাদের দ্বিতীয় হওয়া লক্ষ্য ছিল, bjp বলছে আমাদের hindu ভোট একত্রিত করার লক্ষ্য ছিল। কারোরই যদি জেতার লক্ষ্য না থাকে, তৃণমূল তো একা আস্তে আস্তে 2026 পেরিয়ে যাবে।
আমি একবারও বলিনি যে আমাদের দ্বিতীয় হওয়া লক্ষ্য ছিল, কেউই দ্বিতীয় হতে চায় না। আমি যেটা বলার চেষ্টা করেছি যে আমি যদি কোথাও জামানত না রাখতে পারি, আমি যদি তৃতীয় থাকি, সেখান থেকে মিরাকেল না হলে হঠাৎ করে ফার্স্ট হওয়া সম্ভব নয়। তুমি অ আ ক খ শিখবে, তারপরে বাক্য লিখতে শিখবে, তারপর রচনা লিখতে শিখবে। তুমি কিছু না শিখে হঠাৎ করে রচনা লিখবে, এটা যদি এক্সপেক্ট করো, তাহলে সেটা পিসি সরকারের ম্যাজিক, তার ভেতর কোনো লজিক থাকে না। আমি লজিকের কথাটা বললাম।
কিন্তু শুভেন্দু অধিকারী hindu ভোটের লিস্ট দিয়ে দিল বুথে বুথে যে আমরা একত্রিত
শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন সেই কথাটা আংশিক সত্যি। কেন আংশিক সত্যি আমি তোমায় বলি। এক নম্বর হচ্ছে কোন বুথ থেকে কোন পরিবার ভোট দিয়েছে সেটা তুমিও জানো না, আমিও জানি না। 2021 সালের নির্বাচন, 2024 সালের নির্বাচনে এবং 2025-এর উপনির্বাচন, সেখানে যদি দেখো তৃণমূলের ভোটটা বেড়েছে, bjp-র ভোটটা কমেছে। একই সঙ্গে ভোট কমেছে এবং hindu ভোট বেড়েছে, এটা তো হতে পারে না, এক নম্বর। দু নম্বর, কালীগঞ্জ বিধানসভার যদি আমি ডেমোগ্রাফিটা দেখি, আমি যদি খুব ভুল না হয়ে থাকি, পোস্টাল ব্যালট বাদ দিলে 68, 68.5% মতো ভোট ছিল, তার নোটা ছিল 2.5% বাদ দাও, 66.5% ভোট ছিল। কালীগঞ্জের ডেমোগ্রাফিতে বোধ হয় 65% সংখ্যালঘু, 60% বোধহয় সংখ্যালঘু। তাহলে বাকি যে সংখ্যাটা আছে সেই সংখ্যার পুরো ভোটটা বললেও তো ব্যাপারটা দাঁড়াচ্ছে না। আর প্রথম কথা, শুভেন্দু অধিকারী এখন মানে এটা দেখবে যে যারা কনভার্টেড হয় না তাদের নিজেদের প্রমাণ করার দায়টা বেশি। শুভেন্দু অধিকারীর শ্রেষ্ঠতম মূল্যায়ন আমার করার দরকার নেই, দিলীপ ঘোষ করে দিয়েছে যে যারা হঠাৎ হঠাৎ করে সনাতনী হওয়ার প্রমাণ দেখাতে চায় তারা সনাতনীও হতে পারে না, তারা অরিজিনালটাও থাকতে পারে না। আমি তোমাকে এর আগেও বলেছি, শুভেন্দু অধিকারী হচ্ছে শান্তিগোপাল। এ 2016 পর্যন্ত মাথায় ফেস টুপি নিয়ে ইফতার করতো, এখন গলায় গেরুয়া দিয়ে নাম সংকীর্তন করছে। এমন ভাবে যোগ দিবসের জন্য হাত পোড়া মাঝে আড়মোড়া আসন বলে কোনো আসন আছে আমি জানতাম না, কিছু পারতো না, সবাসন করতো, সে আড়মোড়া আসন করছে, আড়মোড়া ভাঙছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে। তো সেই শুভেন্দু অধিকারীর কোনো ক্রেডিবিলিটি আছে? শুভেন্দু অধিকারী সে মানে আশেপাশে সিআইএসএফ সিআরপিএফ নিয়ে নেতা হয়েছেন ভালো, যেই দিন সিআরপিএফ সিআইএসএফ থাকবে না নিজের পাড়ায় বেরোতে পারবেন না। যে লোকটার প্রশ্রয় এবং প্ররোচনায় এন্টায়ার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে চাকরি চুরি হয়েছে, যেই লোকটার অবজারভার হিসেবে থাকাকালীন মালদা মুর্শিদাবাদের সাধারণ কংগ্রেস কর্মীকে পানি কেসে জেলে ঢুকিয়ে জেলা পরিষদ দখল হয়েছে, তার কাছ থেকে গণতন্ত্রের পাঠ শুনবো না, তার কাছ থেকে মানবাধিকারের পাঠ শুনবো না।
কালীগঞ্জে তৃণমূল জিতল, কিন্তু সেই জয়ের স্বাদ কি উঠলো ঘরে? আমি বলছি একটা ছোট্ট মেয়ে, তার বোমার আঘাতে মারা গেল, বিজয় উল্লাসটা এমন হলো মৃত্যুর কান্নায় ভেঙে পড়লো কালীগঞ্জ। এরপরেও কি তৃণমূল বলবে রাজ্যে গণতন্ত্র আছে? কি মনে হয় রাজ্যে গণতন্ত্র? একাধিক বাড়িতে বোমের ছবি, বোম কালো এখনো স্পট হয়ে রয়েছে, চাল ভেঙে আছে, বুক ফাটা কান্না, কি বলবে কালীগঞ্জ?
সংসদের অভিধান বা চলন্তিকা অভিধানে উল্লাসের বানানটা চেঞ্জ করে সন্ত্রাস করে দিতে হবে। বাংলায় বিজয় উল্লাস হয় না, বিজয় সন্ত্রাস হয়। এটা প্রথম কথা। দুই, এটা ব্যতিক্রমী নয়। 2021 সালে আমি নিজে ক্যান্ডিডেট ছিলাম। 2021 সালে বিধাননগর বিধানসভাতে সব্যসাচী দত্ত হেরে যাওয়ার পর আমি তৃতীয় হয়েছিলাম। কিন্তু আমাদের যেহেতু সারা বছর আমরা কিছু না কিছু এটা করে থাকি, আমরা তো ভুইফোর কংগ্রেসই নই, আমরা মরশুমি তৃণমূল বিরোধিতা করি না যে হ্যাঁ টিকিট পেলে তৃণমূল ভালো, টিকিট না পেলে তৃণমূল খারাপ, এরকম করি না। সবসময় তৃণমূল খারাপ। সব্যসাচী দত্ত হেরে গেলেন, তার আগে তো প্রচুর বারভাট্টাই দিয়েছিলেন, সব্যসাচী দত্ত ঘরে ঢুকে গেলেন। দীপ্তিদি আগে তৃণমূল করতেন, পরে বিজেপি দীপ্তিদির ছেলেকে লেক টাউনের মোড়ে দাঁড়িয়ে তৃণমূলের ছেলেরা পিটিয়েছিল। এবং তোমার মনে আছে 2021-এর 2 মে নির্বাচন ঘোষণা হওয়া মানে নির্বাচনের ফলাফল বেরোবার পর একাধিক জায়গায় সন্ত্রাস হয়েছিল, যেরকম সন্ত্রাসের একটা আইন মানে একটা মামলা দীর্ঘমেয়াদী চলেছিল, কল্যাণ চৌবে ভার্সেস সাধন পান্ডে, যে কারণে সাধন পান্ডে মৃত্যু হওয়ার পর দীর্ঘদিন যাবৎ উপনির্বাচন হয়নি, ব্যতিক্রমী ছিল।
আজকে যে মেয়েটা মারা গেল, তামান্না, 9 বছরের মেয়ে, ক্লাস 4-এ পড়ে। সে বাড়ির মা বলছে যে আমি ঝামেলা হবে বলে মেয়েটাকে বাড়িতে মানে স্কুলে পাঠাইনি। মেয়েটির বাবা উড়িষ্যায় কাজ করে, বাংলায় নাকি কোনো কাজের অভাব নেই। সে তার বাবাকে পরিযায়ী শ্রমিক হয়ে কোনো শিল্পোন্নত রাজ্যে যেতে হচ্ছে না, উড়িষ্যার মতো যেটা সেই অর্থে জিডিপিতে আমাদের নিচে, সেখানে যেতে হচ্ছে। সে ফিরে এসে কি দেখছে? তার বাড়ির ফুটফুটে মেয়েটা ছবি হয়ে গেছে। আমিও একটা মেয়ের বাবা। এই মুখ্যমন্ত্রী 2021-এ বলেছিলেন না যে বাংলা নিজের মেয়েকেই চায়, সেই বাংলার নিজের মেয়ের মানে বাংলার মেয়ের মরদেহের ওপর দাঁড়িয়ে তার বিজয় মিনার তৈরি করবে, এবং সেটা আমরা দেখব, সেটা আমরা দেখছি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতেন বলতো? যে সংখ্যালঘু ভোটকে উনি দুধেল গাই বলতেন। যে মেয়েটি মারা গেছে তারা cpim সমর্থক হতে পারে, তারা তো ধর্মীয়ভাবে সংখ্যালঘু, তাতে কে মারা গেছে? একটা সংখ্যালঘু বাড়ির 9 বছরের বাচ্চা মেয়ে। মুর্শিদাবাদের দাঙ্গায় কারা মারা গেছিল? দুটো হিন্দু পরিবার। অর্থাৎ এই বাংলা, এই যে শুভেন্দু অধিকারী বলেন না যে হিন্দুরা বেছে বেছে হত্যা হচ্ছে, একটা রাজ্যে বা একটা দেশে যখন অরাজকতা হয় না, তখন গুলি হোক বোমা হোক, তার ওপর কারোর নাম লেখা থাকে না। তাতে তুমিও মারা যেতে পারো, আমিও মারা যেতে পারি, আবু শেখও মারা যেতে পারে, অভিষেকও মারা যেতে পারে। যখন ধ্বংস হয়, ধ্বংসলীলা চলে, তখন যে কোনো মানুষ মরে।
এটা দুটো ছবি আমি পাশাপাশি রাখবো। ওই মমতা ব্যানার্জি বলছেন কাউকে ছাড়া হবে না, কুণাল ঘোষ বলছেন কাউকে ছাড়া হবে না। ওদিকে মোলান্ডি থানার পুলিশ তিনি বলছে কিছু লিমিটেশন আছে। কালকে মীনাক্ষীরা যখন গিয়েছিলেন তখন বলছে আমাদের তো কিছু লিমিটেশন আছে, বলুন সব কাজ করা যায়। তাহলে সেই নির্দেশ কি ওপর থেকে আসে না যেখানে ধরতে হবে? এই বিজয় মিছিলে পারমিশন দেওয়া ছিল, পুলিশের কোথায় স্বতন্ত্র পাহারা ছিল, যেখান থেকে বোম মজুত হলো ওই বিজয় মিছিলে সেখান থেকে ছোড়া হলো, পুলিশ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। কালীগঞ্জ থানা বলছে আমাদেরও কিছু লিমিটেশন।
এটা নিয়ে আমার বলার থেকেও তামান্নার মা এসপি কে যেটা বলেছে না, সেটা হচ্ছে আমার বাংলার নির্মম সত্য, যেটা বলছে আপনার কিছু করার মুরদ নেই। আমি বলিনি, এসপি একজন আইপিএস পদমর্যাদার একজন অফিসারকে এই অপমানটা সহ্য করতে হলো। কোন পুলিশের কথা বলছো? লিমিটেশন না থাকলে অনুব্রত মণ্ডল একজন কর্তব্যরত পুলিশ অফিসারের মামাসি উদ্ধার করে দেওয়ার পর সে গ্রেফতার হয় না, সে একটা অ্যাপোলজি লেটার লেখে। সে অ্যাপোলজি লেটারে কি বানান ভুল কি লেখা সেটা বাদ দাও, তাকে আমি বাংলা বানান শেখাতে আসিনি, সেই শিক্ষা আমি এক্সপেক্টও করি না। আমার মেয়ে ক্লাস 5-এ পড়ে, সে হোম টাস্ক না করে গেলে তাকে ডায়েরিতে অ্যাপোলজি লেটার লিখতে হয়। সেটা একটা অন্যায়, একটা অনৈতিক কাজ। আর কর্তব্যরত পুলিশকে খিস্তি মারা, মামাসি তুলে কথা বলাটা, আমার সহনাগরিককে হত্যা করাটা, এটা অপরাধ। অন্যায় আর অপরাধের ভেতর পার্থক্য আছে, একটা ইমরাল, একটা ইললিগাল। আচ্ছা, তুমি এই পুলিশের কথা বলছো, তোমার সেই মেদিনীপুরের সেই বাজি কারখানাটা মনে আছে? মেদিনীপুর কেন বলছি, উত্তর 24 পরগনা বারাসাতের বাজি কারখানা জাস্ট গত দুদিন আগে মানে মজুদ গ্যাস বাস্ট করলো। একদিনে গ্যাসগুলো জমা হয়েছিল। যখন বাজি কারখানাগুলো লাইসেন্স দেওয়া, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বাজি কারখানা, বেআইনি বাজি কারখানা, চাল উড়ে গেল, হাত উড়ে গেল, কজন গ্রেফতার হয়েছে? এখানে মোলান্ডি পুলিশ বলেছে চারজন প্রাথমিকভাবে অভিযুক্ত যারা, তারা গ্রেফতার হয়েছে, তারা প্রত্যেকেই সংখ্যালঘু। এবার প্রশ্নটা হচ্ছে, তুমি যে প্রশ্নটা করলে যে এই গ্রেফতারি, এই চারজন, এটা তো হতে পারে না যে আমরা বেছে বেছে, মানে আমার বিজয় উল্লাসটা শুধুমাত্র একটা বাড়ি টার্গেট করে হয়েছে, একটা বাড়িতে ক্যাজুয়ালিটি হয়েছে, একটা বাড়িতে একজন মারা গেছে। ওই চত্বরে যে কজন বাম কংগ্রেস বাড়ি ছিল সে বাড়িতে হয়েছে। দেখো, বিজয় মিছিল তো, এটা মিছিল তো একজন মানুষের হয় না, তাহলে সেটা মিছিল হয় না। সেই মিছিল থেকে যদি বোম পড়ে তো একটা বোম পড়তে পারে না, একাধিক বোম পড়েছে।
এখানে বাইরে থেকে কোনো লোক করেছে কিনা কুণাল ঘোষ বলছে সেই সম্ভাবনাও থাকতে পারে।
তাহলে বাইরে থেকে যদি বিজয় উল্লাস পালন করবার জন্য আসতে পারে, তাহলে কি কুণাল বাবু নির্বাচনও বাইরের লোককে দিয়ে করিয়েছেন এটা বলতে চান? ভোটের রেজাল্ট বেরোনোর পর্যন্ত নির্বাচন বিধি লাগু থাকে। মানে উনি যে কথাগুলো বলছেন, উনি আমার অত্যন্ত পরিচিত একজন মানুষ।
কিন্তু সরকারকে কালিমালিপ্ত করার জন্য করা হয়েছে উনি বলছিলেন মূলত।
হ্যাঁ, সরকারকে কালিমালিপ্ত করবার জন্যে খেয়ে পড়ে কাজ নেই, একটা ক্লাস মানে ফোরের বাচ্চাকে খুন করা হবে। অনুপম দত্ত বোধ, আমি খুব ভুল না হলে, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর ছিল উত্তর 24 পরগনার ব্যারাকপুর চত্বরে। সে প্রকাশ্য সন্ধ্যায় ওয়ান শটারে খুন হয়ে গেছিল কালিমালিপ্ত করবার জন্য। দক্ষিণ কলকাতার এই পাটুলি চত্বরের একজন কাউন্সিলরের গায়ে গুলি হতো, তার কারণ সে গুলশান কলোনি থেকে শুরু করে সব জায়গার সরকারি খাস জমি বিক্রি করে দিত কালিমালিপ্ত করবার জন্য। কুণাল বাবু বাড়িতে যদি জল বন্ধ হয়ে যায়, তিনি সেটাও ভাববেন যে সরকারকে কালিমালিপ্ত করবার জন্য। অথচ জলটা যে সরকার দেয়, আইন শৃঙ্খলাটা যে সরকারের আওতায় পড়ে, এই কথাগুলো উনি ভুলে যান।
কিন্তু কালকে যে কাণ্ডটা দেখা গেল যে একেবারে পুলিশ সব জানে, নাবালিকার মা বলছেন পুলিশ সব জানে, যদি স্টেপ নিত আমার মেয়েটাকে গুলি করে। এই শব্দগুলো থেকে কি কি
দেখো, সব না জান, ওই যে বললাম নির্মম পরিণতি, সব যদি না জানতো তাহলে কখনো সেই কর্তব্যরত পুলিশ বলতে পারে যে আমাদের কিছু লিমিটেশন আছে? না হলে কখনো, তুমি একটা কথা বলো তো, হিস্ট্রি শিটার আজকে লেকটাউন থানাতে গেলে তুমি জানো যে এখানে যদি কোথাও একটা সংগঠিত অপরাধ হয় বা কোনো যদি ঘটনা ঘটে, আজকে কিন্তু পুলিশের যে খোচর যারা থাকে, যারা অতীতে দাগি অপরাধী ছিল, তাদের কাছ থেকে কিন্তু সবার আগে খবর আছে, এই দেখ তো এই ABCDEFGH এটা কোথায় আছে, এই সময় কি করছিল। আগে তো তুমি অবভিয়াসকে অমিট করবে, তবে না তুমি বলবে যে না, যারা যারা সম্ভাব্য অপরাধী তারা সেই সময় অন্য জায়গায় ছিল, তার যথেষ্ট প্রমাণ আছে, অতএব বাইরে থেকে লোক। যে চারজন গ্রেফতার হয়েছে তারা কি মঙ্গলপুরের বাসিন্দা ছিল? যে চারজনকে গ্রেফতার করেছে আমি গ্রেফতার করেছি। আমার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনস্থ পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেফতার করেছে। সেই চারজন ইনসিডেন্টালি বা অ্যাক্সিডেন্টালি তৃণমূল কংগ্রেস করে, তাদের আটকানোর দায়টাও আমি নেব। অভিষেক ব্যানার্জি, যিনি নাকি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আবার আর একটা ধোকারটাটি, একটা মানে রাজ্য স্তরের দল, তার নাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, কানাচেলের নাম পদ্মলোচন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি একাধিক মঞ্চ এবং একাধিক সাক্ষাৎকারে বলেছিলেন যে কোন রকম সন্ত্রাস হলে, নির্বাচন সন্ত্রাস হলে বা রাজনৈতিক সন্ত্রাস হলে আমাকে ফোন করুন, সাক্ষাৎকারে। এবং উনি এটাও বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস এই ধরনের রাজনীতি পছন্দ করে না। মা মাটি মানুষের সরকার না, মাটি চুরি করে বেচে দিয়েছে, মায়েদের সম্মান নেই, সেটা আরজিকর থেকে সন্দেশখালী সব জায়গায় মানুষদের প্রাণ নিয়ে ছেলে খেলা হচ্ছে। একটা ক্লাস 4-এর মেয়ে, যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাই বলেন, সেই সম্প্রদায়ের মেয়ে, সে মেয়ে যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় বলেন বাংলা নিজের মেয়েকে, সে আমার বাংলার মেয়ে, সবকটা অ্যাট্রিবিউটের দিক থেকে সব ছেড়ে দিলাম, সে একটা ভবিষ্যৎ প্রজন্ম, যার জন্য কন্যাশ্রী চালু করছেন, ওনার মরদেহে কন্যাশ্রী দেবেন উনি? আমার কন্যারা সুরক্ষিত নয়, কন্যাশ্রী নিয়ে করবো কি আমি? ধুয়ে জল খাবো? আমি রাস্তায় যখন বেরোবে আমার মেয়ে বা অন্য কারোর মেয়ে, তারা তাদের সুরক্ষার দায়টা আমি নেব? তার পাশে সিকিউরিটি গার্ড রাখতে হবে আমাকে? এটা আমার বাংলা। আর এই ব্যাপারে শুভেন্দু অধিকারী একবারও গেছে। শুভেন্দু অধিকারী আমার বিরোধী দলনেতা, সে সিপিএম এর কর্মীর মেয়ে হতে পারে। আজ বাদে কাল অবশ্য শুভেন্দু অধিকারী একবার বলেই দিয়েছিলেন যে শুভেন্দু অধিকারী উনি হচ্ছেন একমাত্র সনাতনীদের না হিন্দুদের হচ্ছে একমাত্র বিরোধী দলনেতা। তাহলে এরকম লোককে কি ভবিষ্যতে আমি আমার সাংবিধানিক অভিভাবক হিসেবে দেখতে চাই? আমি অন্তত চাই না।